কক্সবাজারের সাগরদ্বীপ কুতুবদিয়া উপজেলা। এই উপজেলা সাগরের সন্নিকটে হওয়ায় লবণ উৎপাদনের উৎকৃষ্ট জায়গা। কিন্তু উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের মৌলভীপাড়া সৈকত ব্যতিক্রম। এখানে চলছে শুটকি উৎপাদনের তোড়জোড়। সৈকত জুড়ে রয়েছে পঁচিশটির বেশি শুটকি মহাল, যা স্থানীয়ভাবে শুটকি কিলা হিসাবে পরিচিতি। মজার বিষয়, এসব শুটকি মহলের শ্রমিকদের সবাই নারী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা শুটকি উৎপাদনে কাজ করেন। সম্প্রতি সরজমিনে মৌলভীপাড়ায় গিয়ে দেখা যায়, সাগরের তীর ঘেঁষা গ্রামটির কয়েকটি মহালে শুটকি উৎপাদন করছে পঞ্চাশ জনের বেশি নারী। ফরিদুল আলম নামের এক ব্যক্তি শুটকি মহালে গিয়ে দেখা যায়, শুটকি উৎপাদনের জন্য বাঁশের মাচা রয়েছে সাতটি। প্রতিটি মাচায় দুই তিনজন করে নারী শ্রমিক শুটকি উৎপাদন করছেন। মাচায় শুকাতে দেওয়া মাছের বেশিরভাগই চিংড়ি। কিছু মাচায় ছুরি, ফাইসা ও লয়টা মাছ শুকাতে দেওয়া হয়েছে। সকাল ছয়টা থেকে মহলটিতে কাজ করতে আসেন মৌলভীপাড়ার খুশি বেগম। স্বামী গিয়াসউদ্দিন পেশায় জেলে। খুশি বেগম বলেন, সাগরে মাছ ধরা পড়ছে কম, এ কারণে আমার স্বামী কিছুদিন ধরে বেকার। তিনি সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শুটকি মহালে কাজ করে দুইশো পঞ্চাশ টাকা মজুরি পান। তবে তার উপার্জনের টাকায় সংসার চলে না। এলাকায় শুটকি মহালে কাজ করা ছাড়া নারীদের বিকল্প আয়ের ব্যবস্থা নেই। তিনি বলেন, এলাকার পুরুষেরা লবণ মাঠে কাজ করেন, নারীরা শুটকি মহালে। শুটকি উৎপাদন বন্ধ হলে নারী শ্রমিকরা বিপাকে পড়েন বলে জানান দুই সন্তানদের জননী খুশি বেগম। শুটকি উৎপাদনের কাজ করছিলেন আর এক নারী শ্রমিক রাবেয়া বেগম। তার স্বামী আব্দুর রহিম পেশায় কৃষক। রাবেয়া বেগম বলেন, আমি শুটকি মহালে কাজ করছি বিশ দিন ধরে। আমার সংসারে দুই ছেলে দুই মেয়ে। সারাদিন কাজ করে দুইশো পঞ্চাশ টাকা পাই, তা দিয়ে সন্তানদের লেখাপড়া খরচ চালাতেই কষ্ট হচ্ছে। শুটকি মহালে নারীদের কম মজুরি বিষয়ে মহালের মালিক ফরিদুল আলম বলেন, পুরুষ শ্রমিকেরা মহালে কাজ করলে সাগরে নেমে ট্রলার থেকে মাছ কিনে ধুয়ে মহালে নিয়ে আসা, সন্ধ্যায় সেই মাছ গুদামে নেওয়া সহ বিভিন্ন বাড়তি কাজ করেন। তবে নারী শ্রমিকেরা কেবল মাচায় মাছ শুকাতে দেন, এর বাইরে কাজ তেমন করেন না। এই কারণে নারী শ্রমিকদের মজুরি অপেক্ষাকৃত কম। ফরিদুল আলমের দক্ষিণ পাশে মোহাম্মদ জসিম নামের স্থানীয় আর এক বাসিন্দা আরেকটি শুটকি মহাল, সেখানেও বিশ জনের বেশি নারী শুটকি উৎপাদন করছে। উত্তর পাশে আব্দুস সালাম নামের আর এক ব্যক্তির মহালেও ষোলো নারীকে কাজ করতে দেখা যায়। মহালগুলো ঘুরে দেখা যায় প্রতি কেজি লট্টা শুটকি বিক্রি হচ্ছে আটশো টাকায়। এর বাইরে ছুরি সাতশো থেকে আটশো টাকা, ছোট চিংড়ি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
যদিও জেলা শহরেই এসব শুটকির দাম প্রায় দ্বিগুণ। মহালের মালিকেরা জানান, কুতুবদিয়ার শুটকি কেনার ব্যবসায়ী রয়েছেন তেইশ জন। তারা মহালের শুটকি কিনে ট্রলারে করে নিয়ে যান চট্টগ্রামের খাতুনগঞ্জের আড়তে। সেখান থেকে শুটকি সরবরাহ হয় তিন পার্বত্য জেলা বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি সহ দেশের বিভিন্ন এলাকায়। ফরিদুল আলমের মহাল থেকে অন্তত এক হাজার কেজি শুটকি কিনতে দেখা যায় স্থানীয় ব্যবসায়ী দিদারুল ইসলামকে। তার বাড়ি উপজেলার আলী আকবর ডেইল ইউনিয়নের তারলের চর গ্রামে। বারো বছর ধরে তিনি শুটকির ব্যবসা করছেন। কুতুবদিয়ায় শুটকি ট্রলারে ভরে চট্টগ্রামের খাতুনগঞ্জে নিয়ে বিক্রি করেন। কুতুবদিয়ার বিষমুক্ত শুটকির স্বাদ ও কদর দুটোই বেশি জানিয়ে দিদারুল ইসলাম জানান, আগে প্রতি সপ্তাহে তিনি তিন হাজার কেজি শুটকি সরবরাহ করতেন, তবে এখন আটশো থেকে এক হাজার কেজি শুটকি খাতুনগঞ্জে সরবরাহ করেন, কারণ সাগরে মাছ তেমন ধরা পড়ছে না। মহালের কয়েকজন মালিক জানান, ট্রলার থেকে তারা প্রতি মণ কাঁচা চিংড়ি এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো টাকায় কিনে শুটকি করেন। প্রতি মণে কাঁচা মাছ থেকে পান দশ কেজি শুটকি। প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে দশ কেজিতে লাভ থাকে এক হাজার টাকার মতো। শ্রমিক সহ মহলের আনুষঙ্গিক খরচ বাদ দিলে পাঁচশো টাকার বেশি থাকে না। সাগরে বেশি মাছ ধরা পড়লে তখন বেশি লাভ করা যায়। প্রতি সপ্তাহে এলাকার মহাল থেকে অন্তত তিন মেট্রিক টন শুটকি উৎপাদিত হচ্ছে বলেও জানায় মালিকরা।